আজকে কিন্তু বিশেষ অফার থাকছে চান্দেরি কটনের মধ্যে। যারা যারা বাড়িতে বসে এক পিস শাড়ি নিতে চায় তাদের জন্য কিন্তু বিশেষ অফার থাকছে। এক পিস শাড়ি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর দারুণ কিন্তু ইউনিক কালেকশন দিয়ে আজকে ভিডিওটা, তো সবাইকে বলবো ভিডিওটা পুরোটা দেখার জন্য, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। এই বলে কিন্তু আজ ভিডিওটা শুরু করছি। নমস্কার সবাইকে, আবার কিন্তু নিয়ে চলে এসেছি সারদা শাড়ি সেন্টারের পক্ষ থেকে একটা নতুন ভিডিও। যে ভিডিও কিন্তু গরমের জন্য একটা পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। দেখাতেই পারছি আজকে কত থাকছে চান্দেরি কটনের স্টক। একদম কিন্তু চান্দেরি কটনের স্টক থাকছে, হিউজ কিন্তু স্টক থাকছে। থাকছে হচ্ছে কি প্রচুর কিন্তু কালার, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। আজকে কিন্তু দেখাবো একদম চান্দেরি কটন উইথাউট বিপির মাল, দাম থাকছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। এতটাই দাম কমের মধ্যে পিওর কটনের মাল হয়তো ভাবাই যায় না, সেটা দেখিয়ে দিচ্ছে। প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবে, প্রচুর কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। একটা দেখাচ্ছি এরকম ধরনের ডিজাইন, এটা থাকছে প্রচুর ডিজাইন থাকছে, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। এটা একদম চান্দেরির মধ্যে সব থেকে হিট ডিজাইন, এই যে এরকম ধরনের কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছে। টোটাল বডিতে থাকছে হচ্ছে কাজ, থাকছে হচ্ছে জরির পাড়, জরির পাড় পেয়ে যাচ্ছে এরকম ধরনের একটা সিঙ্গেল জরির পাড় থাকছে। পাশে থাকছে হচ্ছে তোমার একটা একটা হচ্ছে এরকম টেম্পেল টেম্পেল কাজ, ডিজাইন পেয়ে যাবে। যেমন প্রচুর কিন্তু কালারও পেয়ে যাবে, সব কটা মালের কিন্তু প্রচুর কালার অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু এইসব শাড়ি পেতে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি কালেকশনের মধ্যে এরকম কিন্তু থাকছে চান্দেরির মধ্যে, এটা কিন্তু একটা হিট ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে। এরকম কিন্তু কানের দুলের ডিজাইনের মধ্যে টোটাল বডি কিন্তু এরকম ধরনের কাজ চলবে, ঠিক আছে। টোটাল বডিতে এরকম ধরনের কাজ চলবে। থাকছে যে জরির পাড়, থাকছে যে জরির পাড়ের মধ্যে থাকছে হচ্ছে আঁচলের কাজটা দেখিয়ে দেবো। এরকম ধরনের টোটাল শাড়িটা কিন্তু এরকম একটা পুরো শাড়িটা দেখাতে বলবো একবার। এরকম ধরনের কিন্তু পুরো শাড়িটা থাকবে। শাড়িটা থাকছে বিশেষত্ব থাকছে জরির পাড় থাকছে, প্লাস থাকছে এখানে কিন্তু আমকলকার কাজ, এরকম আমকলকার কাজ থাকছে। টোটাল কিন্তু বারো হাতের শাড়ি হবে, এক ইঞ্চি কিন্তু ছোট হবে না, বারো হাত কিন্তু কালার গ্যারেন্টি। দাম থাকছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। এগুলো কিন্তু বাড়িতে বসে আপনারা এক পিস ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যেটা নাম্বার রয়েছে আপনারা কিন্তু যোগাযোগ করুন, তাহলে কিন্তু বাড়িতে কিন্তু সিওডি করে দেওয়া পসিবল। সিওডি নিতে গেলে যেটা ডেলিভারি চার্জ হয়, সিওডি চার্জ, সেটা কিন্তু আমাদের পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। বাড়িতে গেলে কিন্তু শাড়ি হাতে হাতে নিতে পারবেন, হাতে হাতে পেমেন্ট করতে পারবেন শাড়ির দামটা। আচ্ছা, নেক্সট দেখবো একটি অরেঞ্জের সাথে গ্রিন, এটা একটা ডিজাইনের মধ্যে থাকছে, এই একটা ডিজাইনের মধ্যে থাকছে। প্রচুর কিন্তু ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কত ধরনের ডিজাইন কিন্তু সাজানো রয়েছে। এটা একটা থাকছে অরেঞ্জের সাথে গ্রিনের মধ্যে, আরো একটি ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু বাড়িতে বসে আপনারা কিন্তু পেতে পারেন। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভিডিও কলিংয়েও মাল নিতে পারবেন। ভিডিও কলিং কিন্তু আমাদের সারাদিন ভিডিও কলিং অপশন চলে, আপনারা কিন্তু ফোন করে ভিডিও কলিং এর টাইমিং জেনে নিয়ে আপনারা কিন্তু ভিডিও কলিং করতে পারবেন। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা যাবে। আঁচলের পোর্শনটা থাকছে এই যে এরকম ধরনের, এটা থাকছে আঁচলের পোর্শন, ঠিক আছে। টোটাল বডিতে কিন্তু কাজ চলবে, অল ওভার কিন্তু ব্লক প্রিন্ট। গরমের জন্য কিন্তু ভেরি কিন্তু কমফোর্টেবল শাড়িটি, যারা চাইছেন অফিস ওয়ার তাদের জন্য কিন্তু ভেরি কমফোর্টেবল, ঠিক আছে। লাইট ওয়েটের মধ্যে থাকছে। এটা থাকছে আরেকটা ডিজাইনের মধ্যে একটা কালার কম্বিনেশন, এই যে আরেকটা ডিজাইনের মধ্যে একটা কালার কম্বিনেশন, এরকম ধরনের কিন্তু ডিজাইন চলে আসবে। রানির মধ্যে থাকছে হচ্ছে কি সাদার কাজ করা, বিভিন্ন কিন্তু কালার অপশন মাল্টি কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু প্লেন বডির মধ্যে সমস্ত রকম কিন্তু দেখানোর চেষ্টা করবো আজকে একই ভিডিওর মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকছে এটা এটা কন্ট্রাস্টের মধ্যে রানির সাথে গ্রিনের মধ্যে, ঠিক আছে, রানির সাথে গ্রিনের মধ্যে এটা থাকছে একটু কন্ট্রাস্টের মধ্যে, যেমন থাকছে টোটাল বডিতে এরকম কাজ চলবে, টোটাল বডিতে কাজ চলবে এরকম ধরনের থাকছে হচ্ছে কি কন্ট্রাস্ট আঁচল, আঁচল কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ঠিক আছে। এই যে এটা কিন্তু কন্ট্রাস্ট আঁচলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অল ওভার ইন্ডিয়াতে এরকম কিন্তু টোটাল বডিতে শাড়িটা থাকছে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপিং অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখবো আরেকটা ডিজাইনের মধ্যে, একদম কিন্তু প্লেন এক কালারে থাকবে, কোনো রকম কোনো কন্ট্রাস্ট কাজ না, এক কালারে কিন্তু অনেকে পছন্দ করে। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা পেয়ে যাচ্ছে। টোটাল বডিতে এরকম থাকছে, থাকছে যে পাড়ের দিকে এরকম ত্রিভুজ আকৃতির একটা ডিজাইনের মধ্যে এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা এরকম ধরনের পেয়ে যাবো, পেয়ে যাচ্ছে। এই যে এটা কিন্তু থাকছে যে আঁচলের পোর্শন, আঁচলের পোর্শন কিন্তু এরকম ধরনের থাকছে। দাম থাকছে মাত্র মাত্র থ্রি নাইনটি, তিনশো নব্বই টাকা। কিন্তু সেট ওয়াইজ দশ পিস যদি কেউ কালার সেটিং নেয় দাম কিন্তু তার জন্য অনেকটা কম থাকবে, ঠিক আছে। এই যে এটা থাকছে হচ্ছে আঁচলের পোর্শনটা। নেক্সট দেখো আরেকটি ডিজাইনের মধ্যে, এটা থাকছে এক কালারের ডিজাইনের মধ্যে, প্রচুর কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু প্রচুর ডিজাইন, এখানে কিন্তু কিছু স্টক না, আরো কিন্তু হিউজ স্টক রয়েছে। এক একটা ডিজাইনের যদি সেম কালার যদি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিসও কেউ চায় সেক্ষেত্রে কিন্তু দেওয়া সম্ভব। এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। টোটাল বডিতে কিন্তু কাজ চলবে, টোটাল বডিতে কিন্তু কাজ চলবে। এটা থাকছে হচ্ছে কি একটা ডিজাইনের ভেতরে কিন্তু আরেকটা ডিজাইনের কাজ চলছে, একটা ডিজাইনের ভেতরে কিন্তু আরেকটা ডিজাইনের কাজ চলছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে। আজরাকের মধ্যে আরেকটা দেখা যাচ্ছে আজরাকের মধ্যে, এটা এখানে মেরুন কালারের সাথে, এটা কিন্তু একটা হিট ডিজাইনের মধ্যে, পপুলার ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে। এটা থাকছে একটা পপুলার ডিজাইনের মধ্যে, এই যে এরকম ধরনের কিন্তু কাজ চলছে, ঠিক আছে। এটা থাকছে হচ্ছে আজরাকের মধ্যে, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলবে। পুরো শাড়িটা একবার দেখাতে বলবো, টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলবে। এই যে এরকম থাকছে টোটাল শাড়িটা, যার যার লাগবে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নেবে, হোয়াটসঅ্যাপ কিন্তু করবে আমাদের স্ক্রিনশট নিয়ে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। এটা থাকছে কিন্তু টোটাল বডিটা, এটা থাকছে আঁচলের পোর্শনটা, থাকছে হচ্ছে এটা পাড়ের দিকের কাজ চলছে। শাড়িটা থাকছে পুরো ফাইভ পয়েন্ট ফাইভ মিটার, সাড়ে পাঁচ মিটারের কাপড় থাকছে, কালার গ্যারেন্টি, একেবারে কালার গ্যারেন্টি পেয়ে যাবে। এটা থাকছে টোটাল বডির পোর্শনটা, ঠিক আছে। টেম্পেল থাকছে পাড়ের দিকে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এইসব কিন্তু কালেকশন পেতে গেলে। নেক্সট দেখবো আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকছে হচ্ছে এই কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম কিন্তু কন্ট্রাস্টের মধ্যে এই ডিজাইনটা রানির সাথে থাকছে ব্লু কম্বিনেশন, এই যে রানির সাথে থাকছে ব্লু কম্বিনেশন। এটা থাকছে আঁচলের পোর্শনটা, এই যে এরকম থাকছে আঁচলের পোর্শন, এই যে এটা থাকছে আঁচলের পোর্শনটা থাকছে, এটা আঁচল, এটা থাকছে যে টোটাল বডির কাজটা। এরকম কিন্তু টোটাল শাড়িটা কিন্তু এরকম ধরনের লুক রয়েছে, একদম কিন্তু মানে গরমের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, আর কিন্তু একদম পিওর সুতির, কোনো রকম কোনো মিক্সের মধ্যে না, পিওর সুতির মধ্যে থাকছে। থাকছে যে পাড়ের দিকে এরকম ধরনের কাজ থাকছে, এরকম কিন্তু পাড়ের দিকে কাজ চলছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে। নেক্সট দেখবো আরেকটা ডিজাইনের মধ্যে এরকম স্টার স্টার ডিজাইনের মধ্যে থাকছে, এই যে এরকম তো স্টারের ডিজাইনের মধ্যে থাকছে।
এই ডিজাইনে কিন্তু ভালো ডিমান্ড রয়েছে মার্কেটে। এগুলো কিন্তু আজরাকের মধ্যে সোবার কালেকশন, একাল বডি থাকছে, থাকছে হচ্ছে আঁচলের দিকে এরকম ধরনের কাজ। জুম করে দেখাতে বলবো আঁচলটা কত সুন্দর কিন্তু আঁচলের কাজ করা রয়েছে। এরকম ধরনের থাকছে আঁচলের কাজ, থাকছে হচ্ছে বডির পোর্শনটা এরকম পাড়ের দিক দিয়ে থাকবে এরকম ধরনের কাজ। টোটাল বডিতে কিন্তু এরকম কাজ চলবে, টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কাজ চলছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা। শাড়িটা থাকছে টোটাল বডি আজরাকের মধ্যে তিনশো নব্বই টাকা থাকছে প্রাইস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি আপনার স্কাইয়ের সাথে আরেকটা ডিজাইনের মধ্যে, স্কাইয়ের সাথে থাকছে রানীর কম্বিনেশন, স্কাইয়ের সাথে রানী কম্বিনেশনের মধ্যে থাকছে। শাড়িটা থাকছে টোটাল কিন্তু বারো হাতের শাড়ি, কালার গ্যারেন্টি উইথ কিন্তু উইথাউট বিপির মধ্যে। এই যে এরকম ধরনের কিন্তু ডিজাইন থাকছে, থাকছে এরকম ধরনের ডিজাইন, আঁচলের পোর্শন থাকছে এরকম চান্দেরির মধ্যে, টোটাল কিন্তু চান্দেরি কটনের মধ্যে, ঠিক আছে। থাকছে টোটাল বডিতে জরির পাড়। কেউ যদি কম রেঞ্জের মাল চায়, কম রেঞ্জের মালও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। কম রেঞ্জের কিন্তু চান্দেরি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু তিনশো নব্বই টাকা কিন্তু প্রাইস থাকে। সেট যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই কিন্তু রেট কিন্তু তাদের জন্য কম রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখবো একটা বটল গ্রিনের সাথে, একটা কিন্তু দারুণ ডিজাইনের মধ্যে, বটল গ্রিনের সাথে থাকছে একদম সাদার কাজ করা, একদম কিন্তু এক কালারে প্লেন বডির মধ্যে। এই যে এই যে দারুণ কিন্তু কম্বিনেশন, দারুণ কিন্তু কালার কম্বিনেশনের মধ্যে, দারুণ কিন্তু কোয়ালিটি। অবশ্যই কিন্তু সারদা শাড়ি সেন্টার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। যারা যারা আমাদের সাথে যুক্ত আছে তারা কিন্তু অবশ্যই জানে কোয়ালিটি আমরা কতটা কিন্তু ভালো কোয়ালিটি কাস্টমারের কাছে প্রোভাইড করে থাকি, ঠিক আছে। এগুলো কিন্তু এক কালারের মধ্যে থাকছে চান্দেরি কটনের মধ্যে, দাম থাকছে মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা। প্রচুর কিন্তু আরো ডিজাইন রয়েছে, এগুলো দেখাতে বলবো। এছাড়াও কিন্তু আরো ডিজাইন রয়েছে, সমস্ত কিন্তু এক ডিজাইন কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ যেটা নাম্বার থাকছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমরা আপনাদের ক্যাটালগ প্রোভাইড করবো, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে কিন্তু পছন্দ করতে পারেন।